Hello students, welcome to wait for job. আজকে আমরা এসএসসি জিডির প্রিভিয়াস ইয়ারের কিছু অঙ্ক আলোচনা করব। ফার্স্ট কোশ্চেন বলেছে 7200 টাকাকে পি কিউ এবং আর এর মধ্যে 1/2, 4 এবং 3/2 অনুপাতে ভাগ করা হয়েছে, তাহলে আর এর ভাগ কত? এটা একটি অনুপাতের অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে আমরা করব দেখি। তাহলে পি কিউ আর আর এর অনুপাত আমরা বের করছি 1/2 is to 4 is to 3/2। এবার ব্যাপারটা হচ্ছে, এটা যদি আমাদের পূর্ণ সংখ্যায় অনুপাত থাকতো তাহলে আমরা খুব সহজে বের করে নিতে পারতাম, কিন্তু যখন এটা ভগ্নাংশে আছে তখন এটাকে ভাগ করা আমাদের পক্ষে একটু মনে হতে পারে একটু কষ্টকর, কিন্তু এটা কোনো কষ্ট নয়। কি করতে হবে, এই যেগুলো রয়েছে, যে ভগ্নাংশগুলো রয়েছে তার যে হরগুলো রয়েছে সে হরগুলো দিয়ে পুরো ভগ্নাংশকে গুণ করব। অর্থাৎ হর কত হচ্ছে, 2 আছে আর 2 আছে, তার মানে আমরা সমস্ত অনুপাতকে 2 দিয়ে গুণ করব। তাহলে 2 দিয়ে গুণ করলে কি হবে, 2 গুণিত হাফ, 4 গুণিত 2 এবং 3/2 গুণিত 2। এই গুণটা তোমরা মুখে মুখে করবে, আমি এখানে দেখানোর জন্য করছি। তাহলে 2 2 এখানে কেটে গেল, তাহলে এটা হয়ে গেল 1:8 is to 3, তাহলে 1:8 is to 3, খুব সহজ অনুপাত। এবার এখান থেকে বলেছে আর এর ভাগ কত, তাহলে আর এর ভাগ কত হচ্ছে এখানে, আর এর ভাগ ভগ্নাংশের মধ্যে 3 আর মোট কত হচ্ছে 8 3 11 1 12, তাহলে 12 3 মানে 3-এর 12, তাহলে এই 3-এর 12 এটা কার, আর এর অংশ। এবার টোটাল কত টাকা রয়েছে, 7200 টাকা, তাহলে 7200 টাকার 3-এর 12 অংশ মানে কত, 3 4 12, এবার 4 দিয়ে কাটাকাটি করবো, 4 1 4, ভাগ রইল 32, তাহলে 4 8 32, তাহলে 1800 টাকা। তাহলে আমরা অ্যান্সার অবভিয়াসলি করলাম যেটা, সেটা হচ্ছে আমাদের প্রথম উত্তর, যেটা 1800 টাকা। আশা করি বোঝা গেছে। চলো পরবর্তী অঙ্ক কি বলেছে। আচ্ছা, পরবর্তী অঙ্কে যাওয়ার আগে আমরা দেখছি যে ম্যাথমেটিক্স, WBP, KP, GK এর প্রত্যেকের রেলওয়ে, এগুলোর জিকে আমরা সেল করি। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো, অথবা ডিসক্রিপশন বক্সে থেকে পিডিএফ কেনার লিঙ্ক তোমরা পেয়ে যাবে। অবশ্যই পরীক্ষায় প্রস্তুতির জন্য এই পিডিএফ গুলো খুবই গুরুত্বপূর্ণ। চলো পরবর্তী প্রশ্নে যাই। বলেছে 44টি আম বা 121টি কলা এবং 11টি আপেল রয়েছে, এগুলোকে কয়েকটি সারিতে এমনভাবে সাজাতে হবে যাতে প্রতিটি সারিতে সমান সংখ্যক ফল থাকে এবং প্রতিটি সারিতে একই ধরনের ফল থাকে। দেখো, এটা বের করার খুবই সহজ একটা পদ্ধতি, সারির সর্বনিম্ন সংখ্যা। এবার দেখো, সর্বনিম্ন সংখ্যা কথার অর্থ কি? সর্বনিম্ন কথার অর্থ আমরা যেটাকে এলসিএম বলে থাকি বা লসাগু বলে থাকি। এবার এখানে আমাদের দেখতে হবে যে সংখ্যাগুলো কি কি রয়েছে। সংখ্যাগুলো রয়েছে 44, 121 এবং 11। এখান থেকে প্রথমে আমাদের কি বের করতে হবে, প্রথমে বের করতে হবে এই সংখ্যাগুলোর গসাগু। কেন? কারণ গসাগু বের করলে প্রত্যেকের যে আমরা কম মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা ভাজক আমরা পাই, তাহলে সেটা আমাদের কত হচ্ছে, গসাগু আমরা এখান থেকে পাচ্ছি 11, কারণ 11 দিয়ে 44, 11 4 44, 11 11 121 এবং 11 1 11 আমরা পেয়ে গেলাম। সুন্দরভাবে আমরা অঙ্ক এখানে পেয়ে গেলাম। এবার 11টা যখন আমরা পেলাম তাহলে আমরা এখান থেকে বের করে নিতে পারবো। তাহলে এখান থেকে মোট কতগুলো ফল আছে আমরা বের করব। প্রথমে মোট ফল কতগুলো, মোট ফল আমরা পাচ্ছি কতগুলো, যোগ করব 44 যোগ 121 যোগ 11, যোগফল আমাদের কত হচ্ছে? যোগফল আমাদের হচ্ছে 176টি। এবার আমরা দেখো গসাগু বের করেছি কত, গসাগু বের করেছি 11টি, কারণ 11টি যেহেতু প্রত্যেকটা সারির মধ্যে কমন সেটা হচ্ছে 11, আর সেই কারণে মোট ফল রয়েছে 176টি। তাহলে কতগুলো সারি হবে? খুবই সহজ, 176কে আমরা 11 দিয়ে ভাগ করে দেবো। তাহলে উত্তর কত হবে? ভাগ করলে 11 একে 11, 11 6 66, অর্থাৎ হবে সর্বনিম্ন 16টি সারি আমরা থাকতে পারে। ওকে, তাহলে অ্যান্সার আমাদের 16 হবে। চলো আমরা দেখে নিই অ্যান্সার, অ্যান্সার আমাদের 16। পরের প্রশ্ন, চক্রবৃদ্ধি সুদ। যখন বার্ষিক চক্রবৃদ্ধি মানে এক বছরে বছরে একবারই চক্রবৃদ্ধি সুদটা হবে, সেখানে অর্থের পরিমাণ 10 বছরে দ্বিগুণ হয়, তাহলে কত সময় পরে ওই অর্থ 4 গুণ হবে? ভীষণ সহজ অঙ্ক, কিন্তু একটু বোঝার মতো অঙ্ক। দেখো প্রথম কথা, তুমি ব্যাংকে যখন টাকা রাখবে 10 বছর পরে ওই টাকা দ্বিগুণ হবে। কথাটার অর্থ কি? কথাটার অর্থ হচ্ছে যে তুমি ব্যাংকে যদি এ টাকা রাখো, 10 বছর পরে তোমার এ টাকা সুদ হবে, ঠিক আছে? তার মানে এ টাকা যদি সুদ হয়, এ টাকা তুমি যদি আসল রাখো আর এ টাকা তোমার যদি সুদ হয়, তাহলেই নিশ্চয়ই টাকাটা দ্বিগুণ হচ্ছে, এটা আমাদের বুঝতে হবে। তার মানে যে টাকাটা তুমি রেখেছো সেই টাকাটা তুমি সুদ হিসাবে পাচ্ছ। দেখো তাহলে আমরা খুব সহজেই আমরা চক্রবৃদ্ধি সুদের যে সুদে আসলে সূত্র আমরা জানি P into 1 plus R by 100 whole to the power n, এই সূত্রটা আমাদের হয়ে থাকে, আমরা এটা জানি, ঠিক আছে? এবার দেখো, এবার আমাদের এখানে বের করতে হবে যে এটা কত বছরে হচ্ছে। প্রথম কথা আমরা এখান থেকে কি পাবো? আমরা এখান থেকে প্রথমত যে সুদের হার সেটা আমাদের জানাটা দরকার। সুদের হার যদি না জানি তাহলে আমরা 4 বছরেরটা বের করতে পারবো না। ওকে, দেখো তাহলে আমরা এখান থেকে দেখছি, তাহলে সুদে আসলে এই যে এটা পাচ্ছি এটা সুদ হচ্ছে, তাহলে এখানে আমরা এ টাকা আসল ধরেছিলাম আর এ টাকা সুদ, তাহলে শর্তানুযায়ী এটা যে আমরা কি সুদে আসলে পাই, তাহলে আমরা এই সূত্র থেকে বলতে পারি কি 2a যেটা সুদে আসলে সমান a into 1 plus R by 100 whole to the power 10। আশা করি বুঝতে পেরেছি, কারণ এটা আমরা হচ্ছে সুদ আসলের সূত্র চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে বের করে থাকি। ব্যাস এখান থেকে আমরা এ এ বাদ দিয়ে দেবো, কেটে দেবো, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি 1 plus R by 100, R by 100 whole to the power 10, এটা সমান আমরা কত পাচ্ছি? আমরা পাচ্ছি 2, তাই তো? আমরা এই জিনিসটা আমরা পেয়ে গেলাম, খুব ইজিলি আমরা বুঝলাম। আচ্ছা, এবার আমরা যাব যখন 4 গুণ হবে। 4 গুণ থাকার অর্থ কি? 4 গুণ হওয়ার অর্থ যে সুদটা হচ্ছে আমাদের আসল এ, সুদ হবে আমাদের 3a।
তাহলে সুদে আসলে জিনিসটা 4 গুণ হবে। তাহলে আমরা সেই সূত্র অনুযায়ী যদি ব্যবহার করি তাহলে হবে 4a সমান a into 1 plus r by 100 whole to the power t। আমরা এখানে টিটা তো জানি না, আমরা এখানে টিটা আমাদের বের করতে হবে কারণ সময়। এবার আমরা এখানে এটা বাদ দিয়ে দেবো কারণ আমরা আগের মতোই করলাম। তাহলে এখান থেকে কি পাচ্ছি, 4 is equal to 1 plus r by 100 এর হোল টি। এবার এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, কি মাথায় রাখতে হবে? দেখো 2 সমান হচ্ছে আমাদের এই মানটা 1 plus r by 100 whole to the power 10, তাহলে 4 সমান হচ্ছে এই মানটা, তাই তো? তাহলে ডবল হচ্ছে। এবার কোনো কিছু ডাবল কথার অর্থ কি, এই দুটো একই 1 প্লাস আর বাই 100, এটা আমাদের ভেতরেটা একই রয়েছে, তার মানে আমাদের ডাবল বা দ্বিগুণ কোনটা হবে, সময়টা দ্বিগুণ হবে আমরা যদি অনুপাত করি। তাহলে এখানে যেহেতু 10 বছর ছিল তাহলে এখানে তার দ্বিগুণ হবে, তাহলে টি সমান হবে 20 বছর। খুব সহজে আমরা অঙ্কটা করে নিতে পারলাম। তাহলে অ্যান্সার হবে এ 20 বছর। আশা করি বোঝা গেল। তাহলে অ্যান্সার হবে 20 বছর, বোঝা গেছে সম্ভবত। চলো পরবর্তী প্রশ্ন বলেছে, খুব সহজ প্রশ্ন। একজন শিক্ষার্থী একটি পরীক্ষায় 75% নাম্বার স্কোর করে এবং 60% স্কোর করা একজন শিক্ষার্থীর থেকে 30 নাম্বার বেশি পায়। ভীষণ সহজ, এটা মানে একদম ভাবার মতোই নয়। তাহলে 75% স্কোর এবং 60% যে স্কোর রয়েছে এদের মধ্যে পার্থক্য কত নাম্বার, 30 নাম্বার। তার মানে 15% সমান হচ্ছে 30 নাম্বার। এবার তাহলে 1% মানে হচ্ছে 2 নাম্বার, তাহলে পরীক্ষার সর্বোচ্চ নাম্বার মানে 100%, 100% মানে হচ্ছে 200 নাম্বার, তার মানে পরীক্ষাটা ছিল 200 নাম্বারের পরীক্ষা। একদম সহজ অঙ্ক, আশা করি বোঝা গেছে। এক বছরে স্বপ্নার গড় মাসিক আয় ছিল বছরে প্রথম এবং প্রথম 3 মাসের জন্য ছিল 1100 টাকা। একজন স্বপ্নার মাসিক গড় ব্যয় ছিল 3 মাসের জন্য ছিল 1100 টাকা, পরবর্তী 5 মাসের জন্য ছিল 1000 টাকা এবং শেষ 4 মাসের জন্য ছিল 1200 টাকা। যদি মোট বার্ষিক সঞ্চয় 1300 টাকা হয় তাহলে স্বপ্নার গড় মাসিক আয় কত? আশা করি বোঝা গেছে। তাহলে দেখো স্বপ্না এক বছরে কিভাবে মাসিক ব্যয় করছে, তাহলে প্রথম 3 মাসের জন্য সে খরচ করেছে কতটা, 3 গুণিত 1100 টাকা, মানে 3300 টাকা সে প্রথম 3 মাসে খরচ করেছে। পরের 5 মাসে সে কত খরচ করেছে, 5 গুণিত 1000 টাকা, মানে কত টাকা, 5000 টাকা সে পরের 3 মাসের জন্য খরচ করেছে। এবং শেষ 4 মাসের জন্য সে খরচ করেছে কত টাকা, 1200 টাকা করে খরচ করেছে, তাই তো? তাহলে শেষ 4 মাসের জন্য সে কত খরচ করেছে, শেষ 4 মাসের জন্য সে 4800 টাকা খরচ করেছে।
তাই তো? এবার যদি সে বার্ষিক সঞ্চয় তোমার 1300 টাকা তার সঞ্চয়, তাই তো, সঞ্চয় করেছে, তাহলে সঞ্চয় তার মানে সে যেটা খরচ করবে আর সঞ্চয় করবে সেটাই তো সে আয় করবে। তার মানে টোটাল তার আয় কত? 0 0 3 3 6, 8 6 14, 4 হাতে রয়েছে 1, 5 5 10, 13, 1 14, তাই তো? এবার এই যে 1,44,000 টাকা সে কি করেছে, 12 মাসে আয় করেছে, এটা তার আয়, 12 মাসের আয়, তাই তো? তাহলে এক মাসে মাসিক আয় কত? 1,44,000 টাকাকে আমরা 12 দিয়ে ভাগ করব, তাহলে অ্যান্সার হয়ে যাবে 12,000 টাকা। আশা করি বোঝা গেছে, খুবই সহজ একটা অঙ্ক। চলো পরের কোশ্চেন আমরা আলোচনা করি। খুবই সহজ ব্যাপার। দেখো দুজনের বিক্রয় মূল্য আমরা জানি, এর ক্ষেত্রে যে বিক্রয় মূল্য আর বি এর ক্ষেত্রে বিক্রয় মূল্য সেম, প্রত্যেকের বিক্রয় মূল্য সেম, কিন্তু দেখো ক্রয় মূল্য আলাদা। এটা আমাদের দেখো লাভ ক্ষতির অঙ্ক, এটা কিন্তু প্রত্যেক সেটে প্রত্যেক এক্সামে কিন্তু থাকে। তাহলে 5,000 টাকায় দুজনেই কিন্তু বিক্রি করেছে, কিন্তু দুজনের মধ্যে একজনের লাভ হয়েছে, একজনের ক্ষতি হয়েছে। তাহলে এর যেহেতু লাভ হয়েছে 25% লাভ হয়েছে, তাহলে নিশ্চয়ই এর ক্ষেত্রে ক্রয় মূল্যটা কম হবে। তাহলে এর ক্রয় মূল্য আমরা কিভাবে পারবো? 5,000 গুণিত 100 বাই 125। এবার বলবে স্যার 100 বাই 125 কেন? দেখো লাভ হয়েছে, তার মানে 25 বেশি হবে, মানে 125। এবার বলবে স্যার উপরে নয় কেন? তার কারণ ক্রয় মূল্য কম, তাহলে আমাদের 100 বাই 125 দিয়ে গুণ করলে ক্রয় মূল্যটা কম হবে। তাহলে আমরা সহজে এখান থেকে বের করে নিতে পারবো। আমরা 25 4 100, 25 5 125, 5 দিয়ে কাটবো 1000, তাহলে হয়ে গেল, উত্তর হয়ে গেল 4000। তাহলে এর আয় হচ্ছে আমাদের 4000 টাকা, আমরা বের করে নিতে পারলাম। তাহলে বি এর আয় কত হবে? দেখো বি এর ক্ষেত্রে ক্ষতি হয়েছে, তার মানে বি এর ক্ষতি মানে 4000 ইন্টু 90 আর 100। এবার বলবে স্যার 90 বাই 100 না 100 বাই 90? দেখো ক্রয় মূল্য নিশ্চয়ই বেশি, সেই কারণেই তার হচ্ছে ক্ষতিটা হয়েছে। তাহলে ক্রয় মূল্য বেশি হয়েছে বলে ক্ষতি হয়েছে, তার মানে আমরা গুণ করব 100 বাই 90 দিয়ে। তাহলে আমরা গুণ করলে দেখবো এটা হচ্ছে 5000, মানে 50,000 ডিভাইডেড বাই 9। তাহলে আমরা কত পাচ্ছি? 50,000 ডিভাইডেড বাই 9 যদি আমরা করি, সরি এটা একটা কম হবে, 100 বাই 9, তাহলে 50,000, তিনটে, হ্যাঁ 50,000 ডিভাইডেড, তাহলে 5 9 5 45, 5 5 5 4 5.56 এটা। এবার আমরা যদি দুটোর অনুপাত করি, তাহলে আমাদের অনুপাতের ক্ষেত্রে কি হবে? অনুপাত হয়ে যাবে, দেখো আমরা যদি এটা অনুপাত করি 4000 ডিভাইডেড বাই, এবার পুরোপুরি এটার অনুপাত আমরা যদি করি তাহলে 4000 ডিভাইডেড বাই 5500। এবার আমরা যদি এটা কাটাকাটি করি তাহলে অনুপাত হয়ে যাবে অ্যাপ্রক্সিমেটলি 0.72, অর্থাৎ এটাকে আমরা বলতে পারি 18:25। এটা আমাদের অ্যাপ্রক্সিমেশনে অ্যান্সার আসবে, ঠিক আছে? এটা আমরা বুঝতে পারলাম। চলো তাহলে অ্যান্সার হবে 18:25। পরবর্তী, দুটি ট্রেন একই গতিবেগে বিপরীত দিকে ছুটছে। যদি প্রতিটি ট্রেনের দৈর্ঘ্য 320 মিটার হয়, তারা একে অপরকে 18 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে প্রতিটি ট্রেনের গতিবেগ কত? খুবই ভালো একটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সার হবে 64 কিলোমিটার পার ঘন্টা। এবার কিভাবে আমরা অঙ্কটা করব দেখো, প্রথমত প্রতিটি ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে। এবার যখনই দুটো ট্রেন পরস্পরকে অতিক্রম করে, দুটো নিজের দৈর্ঘ্য অতিক্রম করে, তাহলে মোট দূরত্ব এখানে কতটা অতিক্রম হচ্ছে? 320 গুণিত 2 মানে হচ্ছে 640 মিটার দূরত্ব অতিক্রম করবে। এবার এই 640 মিটার দূরত্ব যেতে সময় লাগছে কত? 18 সেকেন্ড সময় লাগছে। তাহলে ট্রেনের গতিবেগ আমরা এখান থেকেই বের করে নিতে পারবো। তাহলে 640 ডিভাইডেড বাই 18, এটা হবে মিটার পার সেকেন্ড। আমরা বের করে নিতে পারবো 6, আমরা এটা কাটাকাটি করলে আমাদের 2 9 18, 2 3 6, 320 সমান হচ্ছে 320 বাই 9 মিটার পার সেকেন্ড। এবার আমাদের তো কিলোমিটার পার ঘন্টা বের করতে হবে, তাহলে আমরা 320 বাই 9কে 18 বাই 9, 18 বাই 5 দিয়ে গুণ করব, তাহলে আমরা কিমি পার ঘন্টা পাবো, কারণ আমরা এটা জানি। তাহলে কত হচ্ছে? 9 2 18, 5 দিয়ে কাটলে 5 6 30, 5 4 20, তাহলে হচ্ছে 128, 128। এবার ব্যাপারটা হচ্ছে কি, 128 যেটা আমরা বের করলাম, এটা কি হচ্ছে, যেহেতু দুটো ট্রেন একসাথে যাচ্ছে, দুটো ট্রেন হচ্ছে, তাহলে প্রত্যেকটা দুটো ট্রেন একে অপরকে অতিক্রম করছে, তাই 128। তাহলে একটা ট্রেনের গতিবেগ কত হবে? 128 ডিভাইডেড বাই 2 মানে 64 কিলোমিটার পার ঘন্টা। চলো পরবর্তী প্রশ্ন আলোচনা করি, খুব সহজ প্রশ্ন। M is to N সমান 9:6 হলে M plus N by M minus N এর মান কত হবে? এটা আমাদের অনুপাতের অঙ্ক, ভীষণ সহজ অঙ্ক। দেখো M divided by N সমান 9:6। এবার এটাকে আমরা যোগ ভাগ প্রক্রিয়ায় করতে পারি কি, বাম দিকে আমরা যদি যোগ লব প্লাস হর করি আর নিচে যদি লব মাইনাস হর করি, তাহলে ডান দিকেও আমাদের একই কাজ করতে হবে। তাহলে বাঁ দিকে যদি লব প্লাস হর ডিভাইডেড বাই লব মাইনাস হর আমরা যদি করি, M plus N by M minus N আমরা যদি করি, এই দিকে লব প্লাস হর মানে 9 প্লাস 6 আর লব মাইনাস হর মানে 9 মাইনাস 6, তাহলে কত হচ্ছে? 9 6 15 বাই 3, তাহলে হচ্ছে 5:1। অপশন এ আমাদের কারেক্ট। তাহলে ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এই ধরনের আরো ক্লাস পেতে আমাদের চ্যানেল ফলো করো। Wait for job. Thank you.